Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে আমি সোনালি শুরু করছি আজকের একটা নতুন দিনের নতুন ব্লগ। আর আমার এই ছোট্ট সংসারে সবাইকে আসার জন্য অনুরোধ রইল। তো চলো এখন আমি বসে গেছি মেয়েকে পড়াতে আজ, আর আমি না বসলে তো মেয়ের পড়া হয়ই না। আর পরীক্ষার আগের মুহূর্ত, আর পরীক্ষা রয়েছে একটা থেকে, সেজন্য অনেকটা টাইম পেয়েছি। এই যে বসে এই যে ব্যস্ত একটা ক্যারেক্টার হচ্ছে অভিজিৎ, চা খাচ্ছে, কারণ আমাদের পরীক্ষার সময় সমস্ত কিছু রান্না বান্নার দায়িত্বটা শুধু ওকে দেওয়া হয়। তার রান্নাটা কি, ভাত ডাল আর চা, ব্যাস। চা তো এমনিতেই করে, আর ভাত ডাল মানে প্রচুর পরিশ্রম হয়ে যায়, তাতে ওর ডিউটি যাওয়ার টাইম হয়ে যায়। চলো বেচারা চা খাওয়ারও টাইম নেই।
আর মাছটা নিয়ে এলাম যে, পেঁয়াজ আনলাম যে,
ও হ্যাঁ সরি, ও বাজারটাও করে এনেছে। ও thank you thank you thank you. মানে
এই হাতে হাঁড়িটা ধুতে হবে না আমাকে?
ই রাম। আচ্ছা যাই হোক, ওকে ওর মতো কাজ করতে তো আমরা পড়ে নিচ্ছি। তো চলো এখানে নিয়ে নিয়েছি 50-50 বিস্কুট, তাও শেষ হয়ে গেছে। আর ক্রিম কেকার কেউ খায় না, তাই নিচে ক্রিম কেকারগুলো জমে আছে।
না নেই, জমে নেই, শেষ করে দিয়েছি।
ক্রিম কেকার হচ্ছে অভিজিতের খুব ফেভারিট বিস্কুট, পৃথিবীর মধ্যে সবথেকে ফেভারিট বিস্কুট অভিজিতের ক্রিম কেকার। যাই হোক, তো আমরা খাবো 50-50 দিয়ে, জানি না কতগুলো আছে। তো চাটা খেয়ে নিই, মেয়েকে একটা বিস্কুট খাইয়ে নিই, তারপর কন্টিনিউ করছি।
এপাশের দিকে রাত্রেবেলা যেহেতু আজকে অভিজিৎ বাড়িতে রয়েছে, তাই অভিজিৎ অনেকটা হেল্প করে দেবে আমাকে। আর প্রত্যেক দিন ডাল আলু সেদ্ধ ভাত যেহেতু পরীক্ষা চলছে খেতে হচ্ছে, তাই আজকে রাতে ঘুগনি আর পরোটা হবে। তাই এই জন্য মটরগুলো ভালো করে বেছে
দেখতে পাইনি মা দিয়েছে,
দেখতে পাচ্ছি না।
নিয়ে, যেহেতু বর্ষাকাল পোকা হতে পারে, তাই সেগুলো ভিজিয়ে দিচ্ছি। এদিকে দেখো আমি কাচাকুচি তো করে নিয়েছি, বেশ ভালোই রোদ ছিল, এখনও দেখছো ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ বেরোচ্ছে আবার মেঘলা হচ্ছে।
না
মেয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছে, তো ওকে ভালো করে বলে দিলাম যে ভেবে চিনতে পরীক্ষাটা দিও।
ভুলভাল করবি না, কি যে করে এলি বাংলাটায়।
আর এপাশে দেখো নেই নেই করে রোজ দুটো তিনটে তো ফুল পেয়েই যাচ্ছি। তো আজকে যেহেতু বেলফুলটা, হ্যাঁ বেলফুল ফুটেছিল, মেয়ে ঠাকুরকে দিয়ে প্রণাম করে তারপরে স্কুলে গেছে, বেশ ভালোই চলছে। তো এপাশের দিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছে তো অভিজিৎ, সেগুলো আমি এবার নামিয়ে নেব। কিন্তু তার আগে পেট পুজোটা করে নিই, কারণ অনেক লেট হয়ে গেছে। এপাশের দিকে অঙ্কুর করা মুগের ডাল আর ছোলা আর নারকেল রয়েছে, এই দিয়েই খাবো আজকে।
এখন বেজে গেছে 1টা, তারপরে খাবো, তারপরে রান্না করব।
এপাশে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিয়ে আগে পুজোটা করে নিলাম। তো এদিকে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে হঠাৎ অভিজিৎ মেয়েকে দিয়ে বাড়ি চলে এসেছিলো, তো ওখানে বসে থাকতে পারে না। তো 15 মিনিটের জন্য হলেও বাড়িতে আসবে। এদিকে শুনতে পাচ্ছি মেঘ ডাকছে, জানি না কী হবে। তো আমি যাই হোক দেখতে পাচ্ছ চুলটা বেশ খুলে নিয়ে আঁচড়াচ্ছি। আর দেখো কীরকম একটা হাওয়া দিচ্ছে, মেঘের সঙ্গে রোদও কিন্তু আছে, কিন্তু হাওয়াটা প্রচুর পরিমাণে দিতে শুরু করেছে। তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু সেরকম মেঘ করে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, হালকার ওপরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বাজ পড়ছে। তারই মধ্যে অভিজিৎকে বেরোতে হলো, যেহেতু 2:30টার মধ্যে মেয়ে ছুটি হয়ে যাবে আর পরীক্ষা চলছে, মেয়ে বেরিয়ে বাইরে দাঁড়িয়েও থাকতে পারে, মানে গেটের ভেতরেই থাকবে, তা হলেও মানে অধৈর্য হয়ে যাবে, বাবার ছুটি, ও ভেতরে একদম থাকবে না, বেরিয়ে চলে আসবে। তাই আগে বললাম তুমি তাড়াতাড়ি যাও। আর এপাশে দেখো না, গাছে যেহেতু জল দিয়েছিলাম আমি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আরও বেশি জল হলে গাছগুলোর ক্ষতি হবে বলে গাছগুলোকে ঘিরে দিয়েছি। আর মানে বৃষ্টি সেরকম জোরে হচ্ছিলো না, কেমন একটা অদ্ভুতভাবে হচ্ছিলো, তাই গেটটা লাগাবো না বলে আর সামনের দিকে এখানে প্লাস্টিক দিয়ে দিয়েছি, কারণ এখানে জল না পড়লে প্রচণ্ড ছিটায় আর ঘরের মধ্যে ঢোকে। তো দরজা
বাইরে বীভৎস পরিমাণে বাজ পড়ছে, মানে বিকট বিকট আওয়াজ। মেয়ে তো এখনও বাড়ি ফেরেনি, খুব টেনশানে আছি। তো চলো এপাশে রান্না করছি রুই মাছ। রুই মাছের একটু কষা কষা করে ঝাল করব। এই যে মাছ ভাজা আছে। আর রাতের জন্য এখানে মটর ভিজিয়ে রেখেছি। তো ঘুগনি আর মেয়ে বলেছে পরোটা খাবে, অনেকদিন সেরকম রান্না হচ্ছিলো না। আর যেহেতু অভিজিৎ আজকে বাড়ি আছে, আমি কালকে ইতিহাস পরীক্ষা আছে, আমি পড়াতে পারবো। আর অভিজিৎ একটু হেল্প করে দেবো, অভিজিৎ করে নেবে। আর এখানে আলু সেদ্ধ করে কেটে রেখেছি, তো এটা কষাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নেব।
এপাশের দিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে আলুটা ওর সঙ্গে অ্যাড করে নেবো। আলুগুলো যেহেতু ভাজিনি, তাই অল্প কষাতে কষাতেই আলুগুলো তুলে দিলাম, তাহলে ওইগুলোর মধ্যেও মশলা বেশ ভালোভাবে ঢুকবে আর কি। তো চলো এবার এগুলোর সঙ্গে ভালো করে আলুগুলো ভালো করে মিক্সড করে আরও একটু কষিয়ে নেব। আর একেবারে যখন কষানো মনে হবে হ্যাঁ আলুগুলো প্রায় সুন্দরভাবে মশলা ধরে নিয়েছে,
হয়ে গেছে। অল্প করে জল দেবো, যেহেতু মাখা মাখা তরকারি হবে। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। জল ফুটে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। এমন করে বললাম যেন জ্যান্ত মাছ জলে ছাড়ছি, সরি ঝোলের মধ্যে দিয়ে দেবো।
এবার জাস্ট দমটা একেবারে লো করে দিয়েছি, মাখা মাখা হলে সানরাইজের গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস একদম রেডি মাছের ঝাল। এই হচ্ছে অঙ্ক প্রশ্ন, এই যে বাড়িতে ঢুকেছে,
বলো মেরেছি, বলো এবার অঙ্ক ভুল করে এসেছে বলে মা।
এই যে ক্লাস 3-র অঙ্ক, এই সোজা একটা প্রশ্নপত্র, সামান্য অঙ্ক চোখেই দেখতে পাইনি বৃষ্টির মধ্যে, তাই ধোলাই পড়েছে, এখন বসে আছে। তারপরে আর না ভিডিও করার ইচ্ছেও নেই, মনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, কারণ অঙ্ক পরীক্ষাটা প্রচণ্ড খারাপ দিয়েছে। একটা ফার্স্ট গার্লের কাছে মানে খারাপ পরীক্ষা মানে খুব খারাপ। যাই হোক, তো এপাশে বাবা যেহেতু বাড়িতে আছে, ভেবেছিল সন্ধ্যের সময় অনেক কিছু খাওয়া দাওয়া হবে, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সেরকম কিছু হয়নি। আর এদিকে তারপর আমি পড়িয়ে নিয়েছিলাম, অভিজিৎ শুধু পরোটাটা করে দিয়ে আর মটরটা সেদ্ধ করে রেখেছে। দেখো মটরটা এতটাই নরম, প্রত্যেকটা চোখলা খুলে গেছে। তো যাই হোক, চলো আমি এপাশে ঘুগনিটা করে নিই। এখন 12:30 বেজে গেছে প্রায়। আর দেখো এই যে বাবা একদিকে, মেয়ে একদিকে ঝুলছে। আর এপাশে আমার টেনশানে, মানে মেয়ের পরীক্ষার টেনশানে আমার পুরো মুখ জুড়ে ব্রণতে আর ব্রণতে ভর্তি হয়ে গেছে। আমি এখন ঘুগনিটা করে নিই, চলো খেতে তো দিতেই হবে। তো চলো, আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি, বেশি বাড়াচ্ছি না। আর যেহেতু পরীক্ষা চলছে, ছোটো ব্লগ দিলাম, কিছু মাইন্ড করো না। যারা দেখো তাদেরকে অনেক ধন্যবাদ, আর পাশে থাকার জন্য আরও অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।